আজ সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের সাথে গিয়েছিলাম বাজার করতে। আর বাজার করতে মায়ের সাথে যেতে খুবই ভালো লাগে। আর বাজারে সকাল সকাল গেলে একটু টাটকা সবজিও পাওয়া যায়। তো সেই জন্য মা আর মেয়ে দুজনে মিলে গিয়েছিলাম বাজার করতে। তার সঙ্গে কিন্তু পেয়েছি টাটকা মাছ, একবারে হচ্ছে জ্যান্ত চুনো মাছ বলে সেই মাছই কিন্তু আনা হয়েছে। ডিম মাংসের থেকে আমি মাছ খেতে অত্যন্ত পছন্দ করি। ছোটোবেলা থেকে মাছটাই যদিও আমাদের বাড়িতে একটু বেশিই হয়। আর এই যে দেখতে পাচ্ছ মাছটা, এই মাছটাকে হচ্ছে আমাদের এখানে খোকা ইলিশ বলে, মানে ইলিশ মাছের মতোই খেতে, ভাজলে অল্প অল্প তেল বেরোয় আর ইলিশ মাছের মতোই গন্ধটা থাকে। আর সঙ্গে নেওয়া হয়েছিল হচ্ছে লাইলন টিকার বড় একটা মাছ, যেটা হচ্ছে পুরো জ্যান্ত ছিল। আর নেওয়া হয়েছিল মূলো শাক, সবজি। সবজির যে পরিমাণ আকাশ চড়া দাম, যারা গরিব মানুষ বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, সেই ফ্যামিলিতে চলা বড্ড বড় দায়। আর এদিকে হচ্ছে মা মাছ বাছতে বসবে। আমি মাছ খাওয়ার থেকে বাছা দেখতে অত্যন্ত বেশি পছন্দ করি, ছোট মাছ খেতেও খুব ভালোবাসি। আর সামনেই যেহেতু তোমাদের দাদাভাই আসছে, তাই আমার মা একটু বেশি বেশি করেই মাছ কিনে রেখেছে। গ্রামগঞ্জের দিকে পুকুরেতে মাছ বাছাটাকে বেশি প্রেফার করে, কারণ ওতে নাকি ভালো মাছটা বাছা যায়। শুধু যে মাছ বাছাটাই পুকুরে করে তা না, সমস্ত বাসনপত্র, জামা কাপড় কাচাকুচি সব কিছুই কিন্তু পুকুরে করা হয়। ঘরের জলেতে অতটা বেশি ওরা পছন্দ করে না। আর আমরা শহরের মানুষেরা ঘরের জলেতে করে এত অভ্যস্ত হয়ে যাই, পুকুর দেখলেই যেন ভয় ভয় মতো লাগে। এখন প্রায় সকাল তোমার সাড়ে দশটার মতো বাজে, আর আমাদের এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানিও। গত দু তিন দিন ধরে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার চোটেতে ব্ল্যাঙ্কেট বার করতেই হয়েছে, নাহলে হালকা একটা চাপাতেই হয়ে যাচ্ছিল। তো ব্ল্যাঙ্কেটটা মা কাচাকুচি করে ভালো করে শুকনো করার পরও যেন ব্ল্যাঙ্কেটটা কেমন কেমন একটা গন্ধ করছিল। তো সেই জন্য ভাবলাম আজকে একটু রোদে দিয়ে দেবো ব্ল্যাঙ্কেটটাকে। সকাল সাড়ে দশটা বেজে গেছে, এখনও কিন্তু পেটে আমাদের কিছু পড়েনি। তো আসার পথে আমি কিন্তু নিয়ে এসেছিলাম পাউরুটি। আর এই যে দেখতে পাচ্ছ পাউরুটিগুলো খুব ছোটোবেলায় খেতে আমি পছন্দ করতাম, এই পাউরুটিটাই এনেছি।
কেটে রেখে দিয়েছি। আর মায়েরা যাবে হচ্ছে বোনের বাড়িতে, নিমন্ত্রণ আছে খেতে, তো আমাকেও যাওয়ার কথা বলেছিল, কিন্তু ওই যে মেয়েদের যে সমস্যাটা সেটা হয়ে গেছে, সেই জন্য যেতে পারিনি। আর এখানে হচ্ছে জল গরম বসিয়েছি, স্নান করব বলে। তো আমি আমার একার নিজের জন্য রান্না করব। তো ওইখানে ওই যে সবজিপাতি সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। তো চলো এখন স্নান টানগুলো সেরে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হয়ে গেছে, খাবার নিয়ে বসে পড়েছি। এই যে গরম গরম ভাত, ধোঁয়া ওঠা, সঙ্গে হচ্ছে উচ্ছে পাতা, আলু হচ্ছে সিদ্ধ, এখানে আছে মাছের ঝাল, আরও অনেক কিছু আছে। এই যে এখানে হচ্ছে শিম দিয়ে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল, আর এখানে আছে শাক। এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে একটুখানি শুয়ে পড়বো। আর তোমাদেরকে দেখাই একটা জিনিস ব্যাক ক্যামেরায়, দাঁড়াও। এই যে দেখো, আগের দিনকে আমাদের পিকনিক করতে গিয়ে আমার হাতের উপরে মাংস এসে পড়ে যায়, তো সেই জন্য হাতটা দেখো পুরো পুড়ে গেছে আমার। হ্যাঁ, কি অবস্থা হয়েছে।
তাড়াতাড়ি যেহেতু আমার হাজব্যান্ড আসছে, তো সেই জন্য একটু ভয়ে ভয়ে আছি, কারণ হাত পোড়া এরকম দেখলে আমার অবস্থা পুরো খারাপ করে দেবে। কিন্তু ও যেহেতু খুবই তাড়াতাড়ি আসছে, তাই মেলাবার তো কোনো অপশান নেই। কিন্তু তারপরও আর কি মেডিসিন লাগাচ্ছি আমি, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মানে শুকিয়ে যায় এবং কিছুটা অন্তত ভালো হয়। তো ঠিক আছে, চলো এখন শুয়ে পড়ি, পরে তোমাদের সাথে কথা হবে। আর আমার মা গেছে হচ্ছে বোনের বাড়িতে, বোনের বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, সেখানে খেতে।
নেক্সট ডে সকালবেলা ঘুম থেকে উঠেই আকাশের দিকে তাকিয়ে দেখলাম এত সুন্দর পাখির সমারোহ যাচ্ছে, এত ভালো দেখতে লাগছে না শেয়ার করে পারলাম না।
আমি শনিবারে যাবোই নি, আমি শনিবারে যাবোই শ্বশুরবাড়ি।
আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, আর এই ঠান্ডার দিনে কিন্তু পরিযায়ী পাখি আসে।
সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে তোমার হচ্ছে সাতটা একচল্লিশের মতো। আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার একটাই কারণ খুব তাড়াতাড়ি হচ্ছে আমি বাড়ি চলে যাব। তো সেই জন্য ভাবছি গোছ কাজগুলো শুরু করে দিই। তো এই যে দেখো জামা কাপড় আমার মা এক জায়গায় করে রেখে দিয়েছে, আর বাকি যে সমস্ত জামা কাপড় এই যে এই আল্লার মধ্যে রয়েছে সব দেখে দেখে বার করে এখন হচ্ছে গুছিয়ে নেব, কারণ সময় তো ফুরিয়ে এলো, আর বেশি দিন থাকা হবে না, তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো সেই জন্য সব কিছু গোছগাছ আগে থেকে করে রাখবো যাতে কোনো কিছু পড়ে না থাকে। জামা কাপড়
এদিকে হচ্ছে গরম গরম চা আর রুটি মা দিয়ে দিয়েছে। যে সমস্ত জামা কাপড়গুলো আমি নিয়ে যাব সেগুলো একটা সাইড করে রেখে এসে খেতে বসে পড়েছি। আর এই বাপের বাড়িতে এসে মায়ের এই হাতে হাতে খাবার দিয়ে দেওয়াটা বেশ ভালো লাগে। বাড়িতে থাকলে সেটা তো হয় না, বা যারা শ্বশুর বাড়িতে থাকে তারা প্রত্যেককে খাবার দেয় কিন্তু নিজে খেতেই ভুলে যায়। কিন্তু বাপের বাড়িতে মা যত্ন সহকারে খাবারটা খুব সুন্দরভাবে বেড়ে দেয়। আর এদিকে হচ্ছে আমার মা গাছেতে দিচ্ছিল খোল পচা। তো খোল পচা দিলে কি হয়, যে সমস্ত লঙ্কা থাকে বা গাছ থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয় এবং প্রচণ্ড পরিমাণে ঝাল হয়। আর এদিকে হচ্ছে গোপুসোনাদের সকাল সকাল স্নান করিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মায়ের পুজো করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে একটু বাইরের দিকে। আর আজকে কিন্তু মাথায় দিয়েছি শ্যাম্পু।
করা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে যে সমস্ত জামা কাপড়গুলো আর কি ধুয়েছি, তো সেইগুলো এখন শুকনো করতে দিতে ছাতে এসেছি, তো শুকনো করতে দেবো। উফ, উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি। এই যে মা হচ্ছে সকালবেলা এক পালি কেচেছে, সেগুলো শুকনো করতে দিয়েছে, চলো আমি দিয়ে দিই।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলো যাই নিচে। আর আমার মা হচ্ছে ইঁদুর মরা বিষ দিয়েছিল, তো এইখানটাতে মনে হয় একটা ইঁদুর মরেছে, এত গন্ধ করছে, এত গন্ধ করছে, বাজে, কি বলবো।
আমার বর বড়ি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই মা আবারও দিয়ে দিল বড়ি, কারণ বড়িগুলো এত ভালো লাগে হাতে গড়া খেতে। আর আমি যেহেতু বানাতে পারি না, তাই মা ভালো করে বানিয়ে পাঠিয়ে দিচ্ছে, যাতে ও যতদিন থাকে খুব ভালোভাবে খেয়ে নিতে পারে। আর এখন যাচ্ছি হচ্ছে এই দিকটাতে, এই দিকটাতে হচ্ছে আমার একটা ঠাকুমাদের বাড়ি। তো ঠাকুমার যে মেয়ে আছে সে হলো আমার একটা বান্ধবীর মতো, তো তার কাছেই যাচ্ছি একটু গল্প করতে। তো গল্প টল্প করে একটু পরেই ফিরবো। আর এই দিকটাতে কিন্তু অনেক গাছপালা, আর এদিকটাতে একটু বাঁশবাগান মতোও কিন্তু রয়েছে।
আগের দিন হচ্ছে আমাদের এখানটাতে ফিস্ট হয়েছিল, এই যে ফিস্টের উনুন। ওই
বান্ধবীর সাথে গল্প করতে করতে অনেক সময় চলে গেছে, এসে দেখলাম মা রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে। এখানে করেছে মাছ ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এখানে হচ্ছে মূলো শাক ভাজা আর বড়ি আর ভাত, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের দিকে। আমাদের এখানে মা কালীর একটা পুজো হচ্ছে, আর এই মা কালীটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে জাগ্রত। আমি, মা আর বোন তিনজনে মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো প্রায় চার পাঁচ বছর পর আমি এই মায়ের কাছে আসতে পারলাম। আর এইখানে যেদিনকে পুজো হয় সেদিনকে কিন্তু বিরাট বড় মেলা হয়, তো মেলাও দেখব সেই জন্য কিন্তু এসেছি। আর এখানে হচ্ছে আমাদের টুনিমাও এসেছে। বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে খুব সুন্দরভাবেই কিন্তু কেটে যায়। আর এই যে আমাদের টুনিমা এলে তো আমার খুব আনন্দ হয়। আর সে হচ্ছে মাসি ভক্ত আর আমি হচ্ছি বঞ্জি ভক্ত। তো এখন পুজো টুজো দেবো, দিয়ে নিয়ে তারপর গোটা মেলাটা একটু ঘুরে বেড়াবো।
তোমরা অনেকেই হয়তো শুনেছ খোরপের মা কালী খুব জাগ্রত, এবং এই যে পুকুরটা দেখছো এই পুকুর থেকে একবার উনি উঠে এসেছিলেন। তো অনেকবারই হচ্ছে নিউজে দেখানো হয়েছিল, খবরের কাগজে বেরিয়েছিল। তো সেই মায়ের মূর্তি দেখতেই আমরা গিয়েছিলাম। আর এই যে পুকুরের অপোজিটেই ছিল হচ্ছে বেলুড় মঠের একটা ভাগ। তো অসম্ভব সুন্দরভাবে মঠটা কিন্তু বানিয়েছে আর খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই। তো সবাই মিলে সেটাই দেখতে গেলাম। দেখে টেকে এই যে দেখছো পুকুরের পাশে এখানে হচ্ছে মায়ের ধূপবাতি জ্বালানো হচ্ছে। তো এখানে হচ্ছে মায়েরা ধূপবাতি জ্বালালো। আমি তো জ্বালাতে পারলাম না, কারণ আমার একটু শারীরিক প্রবলেম আছে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সেই জন্য জ্বালাতে পারিনি। আর এখানে হচ্ছে আমরা দেখছিলাম এই যে কত সুন্দরভাবে আর কি পুকুরটা দেখতে লাগছে। তো মা মনস্কামনা সকলে পূরণ করুক। আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে মেলা ঘোরা। ছোটোবেলায় যখন বাবার সাথে এই মেলাটা দেখতে আসতাম তখন এখান থেকে আমি ঢাক কিনে নিয়ে যেতাম। এখানে সবথেকে বিখ্যাত হচ্ছে ঢাক। তো সেই ঢাক কিনে নিয়ে গিয়ে বাড়িতে বাজাতে বাজাতে যেতাম। তো ছোটোবেলায় কিছু স্মৃতি হচ্ছে এখানে মনে পড়ে গেল। মেলায় আসবো কিছু খাবো না সেটা তো হয় না, তো সেই জন্য আমরা এখানে পাঁশকুড়ার চপ খাচ্ছিলাম। পাঁশকুড়ার চপগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমাদের এদিকে প্রায় প্রত্যেক মেলাতেই এখন কিন্তু পাঁশকুড়ার চপ দেখতে পাওয়া যায়। তো সেই চপই হচ্ছে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার বোন টুনিকে একটু নিয়েছিল, কারণ আমার হাতে ব্যথা করছিল। তো ও বললো দে আমাকে, আমি নিচ্ছি, তুই একটু ঘুরে ঘুরে দেখ। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রচণ্ড পরিমাণে হচ্ছে বড় মেলা। আর মেলায় বেরোলে যদি মেয়েরা বেরোয় তাহলে তা দেখতেই হয় না। আটটাতে যদি বেরোয় দশটার মধ্যে বাড়ি ফিরতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিও কেমন লাগলো?